গীতার 17 নম্বর অধ্যায়ের 8, 9 আর 10 নম্বর শ্লোকে খাদ্যের বিবরণ আছে, তা দেখে নেওয়া যাক। খাদ্য তিন প্রকার হয়ে থাকে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। 8 নম্বর শ্লোকে সাত্ত্বিক খাবারের বিবরণ আছে, তা দেখা যাক শ্লোকের মধ্যে কি বিবরণ আছে। আয়ুঃ সত্যা বালারোগ্য সুখা প্রীতি বিবর্ধনাঃ রস্যাঃ স্নিগ্ধাঃ স্থিরা হৃদ্যা আহারাঃ সাত্ত্বিকা প্রিয়াঃ। এর অর্থ জেনে নেওয়া যাক। আয়ুর অর্থ জীবন, জীবনের সীমা বেড়ে যাওয়া হলো আয়ু বৃদ্ধি হওয়া। সত্যের অর্থ বুদ্ধি, বুদ্ধির নির্মল, তীক্ষ্ণ এবং যথার্থ ও সূক্ষ্মদর্শী হওয়াকেই বলা হয় সত্যের বৃদ্ধি। বলের অর্থ সৎকার্যে সাফল্য প্রদানকারী মানসিক ও শারীরিক শক্তি। এই বাহ্যান্তর শক্তির বৃদ্ধি হল বলবৃদ্ধি। মানসিক ও শারীরিক রোগাদির বিনাশ হওয়াই হল আরোগ্য বৃদ্ধি। হৃদয়ে সন্তোষ, সাত্ত্বিক প্রসন্নতা ও পরিপুষ্ট হওয়া এবং মুখ ও শারীরিক অঙ্গে শুদ্ধ ভাবজনিত আনন্দের চিহ্ন প্রকটিত হওয়াকে বলা হয় সুখ। এগুলির বৃদ্ধিকে বলা হয় সুখবৃদ্ধি। চিত্তবৃত্তির প্রেম ভাব সম্পন্ন হওয়া এবং শরীরে প্রীতিকর চিহ্নের প্রকটিত হওয়া হল প্রীতির বৃদ্ধি হওয়া। উপরিউক্ত আয়ু, বুদ্ধি ও বল ইত্যাদি বৃদ্ধিকারী যে দুধ, ঘি, শাক, ফল, চিনি, গম, যব, ছোলা, মুগ ও চাল ইত্যাদি সাত্ত্বিক আহার, সেসবগুলিকে জানাবার জন্য আহারের লক্ষণ বলা হয়েছে। এসব আহার কেমন হয়? রাস্যাহ, স্নিগ্ধাহ, স্থিরাহ এবং হৃদয়াহ। এর অর্থাৎ কি? এই পদার্থগুলির সাহায্যে ভগবান এই বিষয়ে বুঝিয়েছেন। দুধ, চিনি ইত্যাদি রসযুক্ত পদার্থকে রাস্যাহা বলা হয়েছে। মাখন, ঘি এবং সাত্ত্বিক পদার্থ থেকে নিষ্কাশিত তেল ইত্যাদি স্নেহযুক্ত পদার্থকে স্নিগ্ধাহা বলা হয়েছে। যেসব পদার্থের সার বহুদিন ধরে শরীরে স্থির থাকে, তেমন শক্তি উৎপাদনকারী পদার্থকে বলা হয় স্থিরাহা, যা খারাপ ও অপবিত্র নয় এবং দেখলেই মনে সাত্ত্বিক রুচি উৎপন্ন হয়, এইসব পদার্থকে বলা হয় হৃদ্যাহা। আহারা কি? আহারা হচ্ছে চার প্রকার।
চর্ব, চোষ্য, লেহ্য আর পেয়। এই চার প্রকার খাদ্য কি সেটা এবার আমরা জানব। চর্ব, চোষ্য, লেহ্য, পেয় অর্থাৎ দন্ত দ্বারা চর্বণ করে খাওয়া রুটি, ভাত ইত্যাদি, যেটা চিবিয়ে চিবিয়ে খাওয়া হয়, চুষে খাওয়া আখ ইত্যাদি, লেহন করে খাওয়া অর্থাৎ চেটে খাওয়া চাটনি ইত্যাদি, এবং পান করে খাওয়া দুধ, জল ইত্যাদি। এই চার প্রকার খাদ্য পরিপাক করি আমরা। এই চার প্রকারই খাদ্য খেয়ে থাকি সাধারণত। এখানে সাত্ত্বিক প্রিয়াহা এর অর্থে বোঝানো হয়েছে যে ব্যক্তি যেমন গুণসম্পন্ন, যার যেমন গুণ হবে সে সেই রকম বা সেই প্রকার খাদ্য খাবে, তার সেই গুণযুক্ত আহার প্রিয় হয়। তাই ব্যক্তিদের কথা বলায় আহারের কথা স্বতন্ত্রই এসে যায়। মানুষের আহার বিষয়ক পছন্দের দ্বারা তার পরিচিতি জানবার উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে। এই হচ্ছে সাত্ত্বিক খাওয়ার। 9 নম্বর শ্লোকে রাজসিক খাদ্যের বিবরণ আছে। শ্লোকটি হল কাট্টুয়ামলা লবণাতুষ্ণা তীক্ষ্ণা রুক্ষ বিদাহিনঃ আহারা রজসা শ্রেষ্ঠা দুঃখ শোকময় প্রদাহ। এর অর্থ হল কটু। কটু মানে কি? করলা, নিম পাতা ইত্যাদি অত্যন্ত কটু পদার্থ, এটা হচ্ছে রাজসিক খাবারের মধ্যে। অম্ল মানে তেঁতুল, আমচুর, লেবু, ঘোল ইত্যাদি থেকে তৈরি অত্যন্ত টক পদার্থ। লবণম অতিরিক্ত লবণাক্ত পদার্থ। অতি উষ্ণম যা থেকে গরম ধোঁয়া বের হয়, এইরূপ অত্যন্ত গরম পদার্থ। এর মধ্যে চা, গরম দুধ, কফি ইত্যাদি ইত্যাদি কিন্তু পড়ে যায়। তীক্ষ্ণম যা আহার করলে নাক, চোখ, মুখ থেকে জল বের হয়, সেইরূপ লঙ্কা ইত্যাদি তীক্ষ্ণ পদার্থ। লঙ্কা খেতে গেলে আমাদের চোখ থেকে জল বের হয় এবং মুখটুক লাল হয়ে যায়, সেই জন্য সেটাকে তীক্ষ্ণম বলা হয়েছে। রুক্ষ্ণম যাতে ঘি, দুধ ইত্যাদির সম্পর্ক নেই, সেইরূপ ভাজা ছোলা, ছাতু ইত্যাদি রুক্ষ পদার্থ। মানে ঘি এবং দুধের সম্পর্ক ছাড়া যা কিছু ভাজা হয় তা কিন্তু রুক্ষ পদার্থ। বিদাহিনাহা রায় প্রভৃতি প্রদাহনকারী পদার্থ। রায়কে যদি 2-3 ঘন্টা ঘোলের মধ্যে রাখা হয় তাহলে তাতে গাঁজা হয়, যা অত্যন্ত প্রদাহনকারক হয়।
আহারাহা রজসা শ্রেষ্ঠা, এইরূপ ভোজ্য চর্ব, চোষ্য, লেহ্য, পেয়, এই চার প্রকার আমি কিছুক্ষণ আগে বললাম। পদার্থ রাজসিক ব্যক্তিদের প্রিয় হন, এর দ্বারা তাদের নিষ্ঠা জানা যায়। দুঃখা শোকাময়া প্রদাহা, এর অর্থাৎ হচ্ছে কিন্তু এই পদার্থগুলি দুঃখ, শোক এবং রোগ উৎপন্নকারী হয়। টক, তীক্ষ্ণ, ঝাল এবং দাহকারক পদার্থ গ্রহণকালে মুখে যে জ্বালার সৃষ্টি হয় তাকেই বলা হয় দুঃখ। আহার গ্রহণের পরে মনে প্রসন্ন ভাব না এসে চিন্তা হতে থাকে, তাকে বলা হয় শোক। এইরূপ ভোজনের ফলে শরীর প্রায়শ রোগগ্রস্ত হয়। এটি হলো রাজসিক খাদ্যের উদাহরণ বা রাজসিক খাদ্য এই শ্লোকের মাধ্যমে বিবরণ করা হয়েছে গীতার মধ্যে। এবার আসবো আমরা তামসিক খাবারের মধ্যে। গীতার 17 নম্বর অধ্যায়ের 10 নম্বর শ্লোকে বলা হচ্ছে, ইয়াত ইয়ামম গতরসম পুতি পর্যুষিতঞ্চ ইয়াত উচ্ছিষ্টমপি চ অমেধ্যম ভোজনম তামস প্রিয়ম। এই শ্লোকটির অর্থ হল, ইয়াত ইয়ামম, যে খাদ্য পুরো সময় নিয়ে রান্না করা হয়নি, এইরূপ অর্ধপক্ক অথবা যা অধিক সিদ্ধ হয়ে গেছে অথবা যার সময় চলে গিয়েছে এমন অসময়ের ফল বা সবজি যেগুলিকে বহুদিন হিমঘরে রেখে খাওয়া হয়। গাতারাসা মানে গরমে বা অন্য কোনো কারণে যার স্বাভাবিক রস শুকিয়ে গেছে বা শুষ্ক হয়ে গেছে। পুতি মানে হচ্ছে পচে যাওয়া জিনিস থেকে তৈরি মদ এবং স্বাভাবিক দুর্গন্ধযুক্ত পেঁয়াজ, রসুন ইত্যাদি। পেঁয়াজ রসুন কেন খাওয়া হয় না? এর কারণ হচ্ছে যেহেতু তার বা সেটা খেতে গেলে মুখ থেকে একটা গন্ধ বের হয়, সেই জন্য পেঁয়াজ রসুনকে গীতাতে বারণ করা হয়েছে খাওয়ার কথা। পৌরাণিক আলাদা কাহিনী আছে, সেটা নিয়ে আমি অন্য ভিডিও করব। পারিয়ুষিতম, জল ও নুন দিয়ে রান্না করা সবজি, রুটি ইত্যাদি খাদ্যদ্রব্যকে রাত্রি পার হলে বাসি বলা হয়। কিন্তু শুদ্ধ ঘি, দুধ, চিনি ইত্যাদি দিয়ে তৈরি বরফি, জিলেপি, লাড্ডু ইত্যাদি খাদ্যদ্রব্যে যতক্ষণ বিকৃতি না আসে ততক্ষণ তাদের বাসি বলা হয় না। কিছুদিন থাকার পর তাদের বিকৃতি বা দুর্গন্ধ বার হলে তাদের তখন বাসি বলা হয়।
উচ্ছিষ্টম এই শব্দটির অর্থ হচ্ছে ভুক্তাবশেষ, অর্থাৎ খাওয়ার পর উদ্ধৃত অথবা এঁটো, হাতে ধরা কিংবা বিড়াল, গরু, কুকুর, কাক প্রভৃতি পশু পক্ষীর শুকা বা খাওয়া অংশকে এঁটো বা উচ্ছিষ্ট বলা হয়। আমেধ্যম রজবীর্যের দ্বারা উৎপন্ন মাংস, মাছ, ডিম ইত্যাদি অপবিত্র দ্রব্য এবং মরদেহ স্পর্শ করলেই স্নান করার প্রয়োজন হয়। এটা হচ্ছে আমেধ্যম। আপিচা এই অব্যয়ের সাহায্যে সমস্ত শাস্ত্র নিষিদ্ধ পদার্থগুলোকে বোঝায়। যে বর্ণ আশ্রমের জন্য যে যে পদার্থের নিষেধ থাকে, সেই বর্ণ আশ্রমের জন্য সেই সব পদার্থের নিষিদ্ধ বলে মনে করা হয়েছে, যেমন মুসুর ডাল, গাজর, শালগম ইত্যাদি। গাজরও কিন্তু তমগুণের মধ্যে পড়ছে। ভোজনম তামসপ্রিয়ম, তামসিক মানুষের এইরূপ খাদ্য প্রিয় হয়ে থাকে। এর দ্বারা তাদের নিষ্ঠাকে জানা যায়। উপরিউক্ত খাদ্যগুলির মধ্যে সাত্ত্বিক খাদ্যই যদি আসক্তিপূর্বক খাওয়া হয় তাহলে সেটি রাজসিক হয়ে এবং লোভবশত যদি অধিক খাওয়া হয় যাতে অজীর্ণ হয় তাহলে তা তামসিক হয়। এখানে একটা জিনিস বোঝানোর আছে, কি বোঝানোর, যে সাত্ত্বিক খাওয়ার যদি আসক্তিপূর্বক খাওয়া হয় সেটা রাজসিক হয়ে যায়, এবং লোভবশত যদি অধিক খাওয়া হয়, সাত্ত্বিক খাবারও যদি অধিক খাওয়া হয় সেটা কিন্তু তামসিক হয়ে যায়। এইরূপই ভিক্ষুক যদি বিধিমতো ভিক্ষাতে রুক্ষ, শুষ্ক, তীক্ষ্ণ বা বাসি খাদ্যদ্রব্য পায়, সেগুলিকে রাজসিক বা তামসিক গোত্রের অন্তর্গত যদি ভগবানকে স্বল্প মাত্রায় প্রসাদ হিসাবে খায় তাহলে সেই খাদ্য ভাব ও ত্যাগের দৃষ্টিতে সাত্ত্বিক হয়ে ওঠে। এই হচ্ছে তিন প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক খাদ্যের উদাহরণ। ভগবান গীতার 9 নম্বর অধ্যায়ের 26 নম্বর শ্লোকের মধ্যে বলেছেন, পাত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্ত্যা প্রযচ্ছতি অর্থাৎ পত্রম মানে হচ্ছে পাতা, পুষ্পম মানে হচ্ছে পুষ্প, ফলম মানে হচ্ছে ফল, আর তুয়ম মানে হচ্ছে জল। এখানে পাতাটা হচ্ছে তুলসী পাতা। যে ভক্ত আমাকে তার সাধ্যমতো যা দিবে তাই আমি গ্রহণ করব এবং ভক্তের ভক্তি আমি গ্রহণ করি। গীতাতে খাদ্যের এই রকম বিবরণ পাওয়া যায়। আপনারা সবাই সাত্ত্বিক আহার করুন এবং ভক্তে পরিণত হন। এই হচ্ছে গীতাতে খাদ্যের বিবরণ। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই এই খাদ্যের বিবরণ সম্পর্কে সবাই জানতে পারে। ধন্যবাদ।